আসলে অঞ্জনা আপুর সাথে আমার অনেক স্মৃতি আছে এবং অঞ্জনা আপু মারা যাওয়ার আগে আমাদের লাস্ট একটা জন্মদিনের পার্টিতে আমরা সবাই একসাথে হই, সেটা হলো আমাদের মুক্তি আপুর জন্মদিনে। সো আমার সাথে অঞ্জনা আপুর প্রত্যেকটা প্রোগ্রামে দেখা হতো এবং আমাদের পারিবারিক একটা সম্পর্ক ছিল। আর অঞ্জনা আপু বেসিক্যালি খুব ভালো মনের মানুষ, সবার সাথে খুব সুন্দরভাবে ভালোভাবে মিশতে পারতো। আর তার মৃত্যুটা আমাদের সবাইকে অনেক কষ্ট দিয়েছে। আর অনেকে অনেক কথা বলছে যে তার অপমৃত্যু হয়েছে, ঠিক মতো ট্রিটমেন্ট হয়নি, বা সে যখন স্ট্রোক করে পায়খানা করে দিছে, কিন্তু সেই সময়ে তাকে কিন্তু হসপিটালের সাথে সাথে নেওয়া হয়নি। যদি সাথে সাথে নেওয়া হতো হয়তোবা সে কামব্যাক করতে পারতো, কিন্তু জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, তার মৃত্যুটা হয়তোবা এইভাবেই ছিল। তারপরও তো আমরা মানুষ হিসেবে কত রকম কত কিছু আশা করি।
আপু, তার মৃত্যুতে তার শারীরিক মানে শরীরে স্পট দেখা গেছে। আসলে এই যে এই বিষয়টা আমরা দেখেছি যে সালমান শাহ মারা গেছে, মান্না মারা গেছে, তাদের বিচার এখন পর্যন্ত হয়নি।
এটা
তো এই যে অঞ্জনা দিদি মারা গেলেন, তার শরীরে স্পট পাওয়া গেছে, আসলে কি তার বিচার হবে কিনা?
এটা এটা আমিও শুনেছি, যিনি নাকি গোসল করাতে গিয়েছিলেন তিনি নাকি অঞ্জনা আপুর গায়ের পিঠের মধ্যে ছোপ ছোপ দাগ পেয়েছেন। এখন আমি আরো অনেকের কাছ থেকে শুনেছি যে তার যে পালিত যে সন্তান ছিল মণি, মণি নাকি তাকে কথায় কথায় টর্চার করতো, তাকে তাকে তার গায়ে হাত তুলতো। তো এটাও হতে পারে। আর অঞ্জনা আপু তো অনেক ফর্সা, অনেক ফর্সা, আবার সেটা তাকে এক হসপিটাল থেকে আরেক হসপিটালে আনা হয়েছে, তো সেই ক্ষেত্রে তার বেড টেড চেঞ্জ হয়েছে। ফর্সা মানুষ একটু ধরলেই কিন্তু লাল হয়ে যায়, রক্ত জমে যায়। আবার সে কয়েকবার স্ট্রোক করেছে, সেক্ষেত্রেও রক্ত জমতে পারে। তো এটা তদন্ত করলে, সঠিকভাবে তদন্ত করলে আসলে ঘটনা বোঝা যাবে যে তাকে মারা হয়েছে কিনা নাকি সেইভাবে মরেছে।
যদি মারা হয়েই থাকে তাহলে যেমন সালমান শাহর মৃত্যুর আজ পর্যন্ত কোনো বিচার পাওয়া যায়নি, মান্নার মৃত্যুরও তেমন বিচার পাওয়া যায়নি, তো অঞ্জনা দিদির মৃত্যুর কি বিচার হবে বলে আপনি কি মনে করেন, হবে কিনা?
তাহলে এটার কিন্তু আমি তো জানি মান্না ভাই স্ট্রোক করে মারা গেছে। কারণ মান্না ভাই যেদিন মারা যায় তার আগের দিন রাতে আমি 3 নম্বর ফ্লোরে মান্না ভাইয়ের শুটিংয়ে, মান্না ভাইয়ের সিনেমাতে আমি কাজ করেছি, পাওয়ার সিনেমার নাম হলো পাওয়ার। তারপরের দিন সকালবেলা শুনি যে সে মারা গেছে। আর সালমান শাহর কথা বললেন, সালমান শাহর এটা একটা ব্যাপার আছে, একটু দলীয় কারণে তার বিচার হয়নি। কিন্তু যদি অঞ্জনা আপুর বিষয়টা সূক্ষ্ম তদন্ত করে যদি এটা আসে তাহলে এটা অবশ্যই সুষ্ঠু বিচার হবে, এটা আমরা আশা করি। Thank you.
এটা রহস্য বের করে ছাড়বো। কারণ একজন সুন্দর ডান্সার, একজন সুন্দর অভিনেত্রী, এমনি দেখতেও সে সুন্দরী, ভালো একটা মনের মানুষ, তাকে এইভাবে মরতে হবে সে তো কখনো ভাবেনি, আমরাও ভাবিনি কে কখন কে এইভাবে চলে যাবে। তো থাকাকালীন এটা কিছু বলা মানে দুঃখজনক ছাড়া আর কিছু না, এটা বলা যায় না। যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ আসছে কেউ আসবে না, এইটাই নিয়ম। বেঁচে বললাম না, বেঁচে থাকতেও সুখ শান্তি নেই, মরে গেলেও সুখ শান্তি নেই। আর মরে গেলে একটু যে এসে দেখবে, একটু দোয়া করে যাবে, এটাতেই অনেক বড়। কিন্তু কেন আসে না সেটা তারাই জানে। ওই ছবি আবদুল্লাহ ছবি তো অনেক কাহিনী, আবদুল্লাহ ছবি নিয়ে কি বলবো, এত শর্ট করে তো বলা যায় না। আবদুল্লাহ ছবির হিরোইন ছিল অন্য, তাদেরকে কয়েকজনের কাছে গিয়েছিল, দিলদার সাহেবের নাম শুনে মানা করে দিয়েছে, করবে না, করবে না। পরে লাস্টে আমার কাছে এসছে, তো আমি এটা ছবিটা গ্রহণ করেছি, নিয়েছি ছবিটা। কারণ আমি নিজে চিন্তা করেছি দিলদার সাহেবও কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির একজন বড় মাপের শিল্পী। হ্যাঁ, সে কমেডিয়ান হলে কি হবে, সে তো মানুষ, একটা কমেডিয়ান কি হিরো হতে পারে না? তো সেই চিন্তা করে আমি ছবিটা সাইন করেছি এবং আল্লাহর রহমতে ওই টাইমে কিন্তু ছবিটা 3 কোটি টাকা ব্যবসা করেছে। হ্যাঁ, ওই সময়। এবং দিলদার ভাই এত সুন্দরভাবে অভিনয় করেছেন, মনোযোগ সহকারে অভিনয় করেছেন, সে তার জান পরাণ দিয়ে কিন্তু চেষ্টা করেছেন এবং সাকসেসফুল হয়েছেন। এবং আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমরা এখনও মনে করি দিলদার ভাইয়ের জায়গা তো কেউ নিতে পারেনি, পারবেও না। যে চলে যায় তার জায়গাটা কিন্তু কেউ পূরণ করতে পারে না। যতদিন থাকে ততদিনই একটু বাহবা, আর মরে গেলে তো আজকে মনে করলেন 3 দিন পরে আপনিও ভুলে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।